মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম আদা। এটি খুবই পরিচিত ফসল। বাঙালি রান্নার অন্যতম একটি মশলা হলো আদা, যা খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে। মশলা এবং ভেষজ ঔষধ হিসেবে আদার সুনামও রয়েছে, ফলে বাজারে এর দামও বেশ চড়া। আর বস্তায় এই আদা চাষ করে ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখছেন ঈশ্বরদীর জলিল ও ফাতেমা দম্পতি। বিস্তারিত থাকছে ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে। উপজেলার হাজারিপাড়া এলাকার কৃষক আব্দুল জলিল ও ফাতেমা দম্পতি তাদের পতিত জমিতে ১২০০ বস্তায় আদা চাষ করেছেন। বর্তমানে প্রতিটি বস্তায় সারি সারি আদার গাছ শোভা পাচ্ছে। কৃষক আব্দুল জলিল বলেন, আমি আমার পতিত জায়গায় ১২০০ বস্তায় আদা চাষ করেছি। অন্যান্য ফসলের চেয়ে মূল্য অনেক বেশি, কম খরচে এটি উৎপাদন করা যায়। প্রতি বস্তায় আদা লাগানো থেকে শুরু করে আদা তোলা পর্যন্ত আনুমানিক কিছু টাকা খরচ হবে। ১২০০ বস্তা থেকে প্রায় ৩ লক্ষ টাকার আদা বিক্রি করার আশা প্রকাশ করছেন কৃষক জলিল। কৃষাণী ফাতেমা বলেন, সাংসারিক কাজের পাশাপাশি আমার স্বামীকে আদা চাষে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছি। তিনি আরও জানান, আগামীতে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে আরও বড় পরিসরে বস্তায় আদা চাষ করার পরিকল্পনা রয়েছে তাদের। ঈশ্বরদী উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আবু সাইদ বলেন, বস্তায় আদা চাষ পদ্ধতি এলাকার অন্যান্য কৃষকদের মাঝেও সাড়া ফেলেছে। আগ্রহী হচ্ছেন অনেক কৃষক। আগামীতে তারাও বস্তায় আদা চাষ করবেন বলে জানান। তবে বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ শুরু হলে বাজারে অবশ্যই আদার আমদানি যেমন বৃদ্ধি পাবে, তেমনইভাবে দামও অনেক কমে আসবে বলে তিনি আশাবাদী। ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা মিতা সরকার বলেন, বস্তায় আদা চাষ খুবই সহজলভ্য একটি পদ্ধতি। আদার গাছের রোগের আক্রমণ খুবই কম। এছাড়া সার ও কীটনাশক প্রয়োগ করতে হয় না বললেই চলে। তাই দিন দিন বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠছে। চলতি মৌসুমে ঈশ্বরদীতে প্রায় ২০০ কৃষকের মাধ্যমে ২০,০০০ বস্তায় আদা চাষ করা হয়েছে, আর উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২০ মেট্রিক টন।
বিদ্যুৎ অ্যাক্সিডেন্টে আর আমার পক্ষে সম্ভব হইল না, চলে আসছি। এসে বাবদাদার জমিতে যখন চাষাবাদ করতেছি, তখন মাঠকর্মী যে কৃষি অফিসার উনি বললো যে আপনি ঈশ্বরদী উপজেলা অফিসে আসেন, আপনার মধ্যে তো অনেক কিছু দেখা যাচ্ছে। আমি ঈশ্বরদী উপজেলায় গেলাম, ট্রেনিং করলাম। ট্রেনিং করার পরে মিতা সরকার ম্যাডাম বললেন যে আপনার ভিতরে অনেক কিছু আছে, আপনি পারবেন। তো ট্রেনিংয়ে সব কিছু করার পরে কাজের উৎসাহ দেখে আমাকে একটা পলি হাউস দান করছেন প্রায় 40 লক্ষ টাকার, ওইটাতে আবাদ করতেছি। তারপরে আবার বললো যে আপনি আদা দিয়ে শুরু করেন, পাবনা ডিস্ট্রিক্টে এই আদা পসিবল না, আপনি কি এটা করতে পারেন? আমাকে হ্যাঁ, এটা যদি আল্লাহর রহমতে গাছ হয় আমি এটা করব। তো করার পরে 500 ব্যাগ আমাকে দিছে, আমি নিজে উৎসাহিত হয়ে আরও 700 ব্যাগের সাথে অ্যাড কইরা করছি। তো অনেক পরিশ্রম করছি যে আমি আদা করবই, আল্লাহর রহমতে অনেক আদা হয়েছে। তো আগামীতে চেষ্টা আছে যে আমি এখানে যেহেতু 1200 ব্যাগ করছি, আগামীতে চেষ্টা আছে যে এটা থেকে আমি আমার ওই প্রজেক্টের পাশে যে জায়গাটা আছে বাড়ির রানিংয়ে যা যেগুলো আছে এ থেকে 5 থেকে 6 হাজার ব্যাগ করবো। পাবনা ডিস্ট্রিক্টে যে আদার যে ঘাটতিটা আছে, আমার আল্লাহর রহমতে যদি যে এই যে কোয়ালিটি আসছে, এই কোয়ালিটি আসছে, আমি পাবনা ডিস্ট্রিক্টকে সাপোর্ট দিতে পারবো। তো একবারেই যা পরিশ্রম হয় আর কোনো পরিশ্রম নেই।
তো হলুদ যে কোয়ালিটি, আদাও সেই কোয়ালিটি। তো এটা বছরব্যাপী একটা আবাদ, আমার মনে হয় এটা সবাই করলে সবাই এটাতে লাভবান হবে। 1 কেজি করে আদা হলেও আমার এখানে যে খরচ আছে তার 3 গুণ প্রফিট হবে আমার, আল্লাহর রহমতে।
আমার হাজব্যান্ড যে আদা চাষ করছে, তোমার বাড়ির যা কাজ কাম শেষ করে আমি তাকে সাহায্য করি, যেমন আগাছাগুলো পরিষ্কার করার জন্য, এই সারটার যদি প্রয়োজন হয় তাকে হাতের কাছে এনে সাহায্য করার জন্য।